নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো নতুন নয়, এটা সাধারণ একটা রেসিপি। তো আজকে বানাবো মাছের রেসিপি। আর এখানে প্রথমে একটা পেস্ট বানাবো, পোস্ত, সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। এই পাবদা মাছগুলো আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর গরম ভাতের সঙ্গে এরকম মাছের একটা রেসিপি কিন্তু খুব ভালো লাগবে। তো এটার পেস্ট বানানো হয়ে গেছে, আদা বাটা আর টমেটো কুচনো নিয়ে নিয়েছি। তো প্রথমেই সামান্য পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। এবার ভেজে নেব। আর মাছগুলো ভাজার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে ফোটে, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তো কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেল একটু পরিমাণে বেশি দিতে হয়েছে, যেহেতু মাছগুলো গোটা গোটা ভাজা হবে। আর মাছগুলো একটু বেশি তেলে না ভাজলে প্রচণ্ড ছিটকায়। আর এই যে দেখুন তেলটা ভালো করে হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজি, কারণ এত ফুটছে মাছগুলো যে গায়ের তেলগুলো ছিটকে আসছে। তো এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই সময় কোনো রকমভাবে মানে ভিডিও করতে পারছি না, এত ফুটে ফুটে আসছে তেলগুলো। তো যাই হোক, মাছগুলো আমি দু দফায় ভেজে নিলাম। এও ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, একটু টাইম লাগে, একটু কম আছে মাছগুলোকে ভেজে নিই। তো মাছগুলো এবার তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে যে তেলটা থাকবে সেই তেলেই রান্নাটা করব। তো ওই তেলে দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম টমেটো কুচোনো। টমেটো কুচোনো দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। তো আদা বাটাটা টমেটোর সঙ্গে দিয়ে তেলে একটু কষিয়ে নেব, নাহলে আদা বাটাটার একটু গন্ধ থেকে যাবে। তো এটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়েও আবার একটু কষিয়ে নেব। আর এটা কষানোর সময় কিন্তু আঁচটা কম রাখবেন, নাহলে পুড়ে যাবে। তো এবার দিয়ে দেবো সর্ষে পোস্তর পেস্টটা। এতে কিন্তু নুন দেওয়া আছে, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন। আর এইরকম ঝাল কিন্তু খুব ভালো লাগে। আবারও আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঝোলটা ফুটে যাওয়ার পর, মানে গ্রেভিটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, ভাজা মাছগুলো। তো যেরকম পরিমাণ আপনারা গ্রেভি রাখবেন সেরকম সেই রকম পরিমাণ রাখবেন, কারণ থিকনেসটা সেরকম রাখবেন। আর পাতলাও রাখতে পারেন, আবার একটু গ্রেভিটা মোটাও রাখতে পারেন। তো এরপর সব শেষে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পর একটু ফুটে গেলেই আমি গ্যাস অফ করে দেবো। এটা রেডি হয়ে গেছে, সরি পাবদা মাছের ঝাল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এই অতিরিক্ত গরমের জন্য সেরকমভাবে কোনো রেসিপি আমি দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখবেন।